পাগলা তোমার বিয়ে দেখবো ভালো লাগবে।
একবারে টাটকা। হ্যাঁ, দেখেন এটা বটবডি, ছোট সাইজ, এটা দেশি। এটা কি লাউ ভাই? বেচা কেনা হচ্ছে তো?
শীতের সময় গ্রামীণ হাট মানে টাটকা সবজি, দামে সস্তা, নতুন দিনের নতুন সুর, এক জীবন সংগ্রামের নতুন অধ্যায়। হাট মুখরিত হয়ে উঠেছে সস্তা সবজি বিক্রেতার ছন্দে ছন্দে ডাক আর আনন্দ উল্লাসে।
মুলা খেল কি হলো দশটা মুলা খেল।
কুয়াশার চাদরে মোড়ানো সূর্যের আলো, তবুও যেন থেমে নেই গ্রামের মানুষের জীবনযাপন। শীতের কাপড় গায়ে মুড়ি দিয়েই ব্যস্ত সময় পার করছে হাটুরেরা। কারো মাথায় বলবর্তী শাকসবজি নিয়ে আসতে শুরু করেছে হাটুরেরা। কেউ বা দাঁড়িয়ে আছে নিজেদের চাষকৃত টাটকা সবজি নিয়ে। আজকের গ্রামীণ হাটের দৃশ্যগুলো যেন সবুজ বাংলার সবুজ প্রকৃতি ও মাতৃভূমির কথা বলে। আজকে আপনাদেরকে যেই হাটটি ঘুরে দেখাবো, এই হাটের অবস্থান হচ্ছে বাংলাদেশের gazipur জেলার শ্রীপুর উপজেলার তেলিহাতি ইউনিয়নের লোহাই বাজার। গত পর্বে আপনাদেরকে দেখিয়েছিলাম লোহাই বাজারের হাঁস মুরগির হাটের দৃশ্যগুলো। আজকের পর্বে থাকছে এই বাজারের বাকি অংশগুলো। আশা করছি এই বাজারের দৃশ্যগুলো আপনাদেরকে মন উজাড় করে দিবে। প্রকৃতির সাথে মিশে যাওয়া এমন গ্রামীণ হাটগুলো আমাদেরকে মনে করিয়ে দেয় হারিয়ে যাওয়া দিনের সেই শৈশব, ঐতিহ্য, সংস্কৃতি আর হারানো গল্পের স্মৃতিগুলো। সৌন্দর্য ঘেরা এই হাটে যে সকল জিনিসপত্র উঠেছে সেই জিনিসগুলোর দাম কেমন আপনাদেরকে নিয়ে পুরো বাজার ঘুরে ঘুরে দেখাবো। আশা করছি শেষ পর্যন্ত আপনারা ভিডিওটি উপভোগ করবেন। যারা চ্যানেলে নতুন রয়েছেন অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
আসসালামু আলাইকুম। বাজারে যে সকল শাক সবজি পাওয়া যায় সেগুলো আপনাদেরকে দেখাবো। তো চলুন আমরা হাটের ভিতরে প্রবেশ করি। হাট বসে প্রতি শুক্রবার। তো প্রিয় দর্শক, আমরা আজকের ভিডিওটি এখান থেকে শুরু করব। লোহাই বাজারে যে সকল টাটকা সবজি এবং বিভিন্ন জিনিসপত্র উঠেছে সেগুলোর দামটা কেমন আপনাদেরকে দেখাবো। বেশ সুন্দর একটি হাট দেখতে পাচ্ছেন, সিরিয়াল ধরে রাস্তার দুই পাশে নানান ধরনের ফলমূল, টাটকা শাকসবজি নিয়ে বসেছে। চলুন আমরা একটু দামটা জানার চেষ্টা করি। এই যে দেখেন কত সুন্দর সুন্দর জিনিস উঠছে। মিষ্টি লাউ কার দাদা আপনার? দেখেন কত সুন্দর মিষ্টি লাউ উঠেছে। এক একটা কত করে বেচতেছেন?
একশো টাকা আশি টাকা এরকম বিক্রি।
একশো টাকা আশি টাকা এরকম বিক্রি করতেছেন না? একদম দেশি টাটকা জিনিসপত্র উঠেছে। এই পাশে এগুলা কি কলা দাদা? সবজি কলা। অনেক বড় তো দেখা যায় এগুলা, মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম দেশি না?
বড় দেখাই
ফরমালিন আছে?
এটা করতে ফরমালিন ছাড়া।
একদম গাছের, একদম গৃহস্থের এগুলা গাছ থেকে পাকা নিয়ে আসা।
ও যে দুধ আছে খাঁটি দুধ, ফরমালিন ছাড়া, পানি ছাড়া।
এই যে এটা গরুর দুধ, মাশাআল্লাহ।
হ্যাঁ,
গরু কয়টা?
গরু দুইটা, দেশি গরু,
দুইটা। দেশি গরু নাকি? দেশি গরু। কত করে বেচতেছেন?
আশি টাকা করে।
আশি টাকা করে। আর এই যে কলা কত করে?
চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, তিরিশ টাকা।
হালি নাকি এই যা আছে সব?
আলি আলি আলি
হালি হালি। ও, বেচা কেনা কেমন হচ্ছে?
ভালো না, শীতের মধ্যে কলা খাওয়া আছে মোর ভালো।
ভালো না? ও শীতে ঠান্ডা লাগে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো জিনিস, শীত আর গরম নাই নাকি?
এ বেউ গালা শীতের মধ্যে খালি গো গিয়া ঠান্ডা, সব ঠান্ডা খালি।
পেঁপেও ঠান্ডা। গরমকালের জিনিস নিয়ে আসছেন তাহলে, শীতের জিনিস নিয়ে আসবেন, পিঠা নিয়ে আসবেন নাকি?
এটা ভালো।
আচ্ছা আচ্ছা। আর এই লাউ কত করে?
লাউ চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, তিরিশ টাকা।
চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, তিরিশ টাকা।
এক গাড়ি দুই গাড়ি তিন গাড়ি, একটা কত কত দিবা?
কত বড় বড় লাউ দেখেন গ্রামের হাটে উঠেছে।
সত্তর টাকা দাও।
এগুলা কি কলা দাদা
দুধ আছে, দুধ লাগবে। কত? পঞ্চাশ। ষাট টাকা দাও।
বিক্রি হচ্ছে? এই সবগুলা ষাট টাকা।
হ্যাঁ, ব্যক্তি ষাট।
এটা কি কলা? দেশি গেরা কলা না?
এটা দেশি গেলা গলা। হ্যাঁ,
একদম দেশি কলা। দেখেন কত সুন্দর। হাটের যে সকল জিনিস আছে আপনাদেরকে দেখাবো। নতুন নতুন জিনিস উঠছে শীতের সময়। টাটকা লাউ। এটি কত করে লাউ?
লাউ এটা সত্তর টাকা, পঞ্চাশ টাকা, চল্লিশ টাকা।
চল্লিশ টাকাও আছে না?
চল্লিশ টাকা।
অনেক বড় বড় লাউ উঠছে দেখেন। গরুর দুধ। এই যে এটি কি শাক? টাটকা শাক একদম। হ্যাঁ, শাক চলতেছে।
এই যে এটা চলে বালা। হ্যাঁ, শাক চলে।
শাক চারদিকে কুয়াশাও দেখেন, গ্রামীণ দৃশ্য কত সুন্দর এখন। আহ কত করে শাক আটি?
তিরিশ টাকা চল্লিশ টাকা।
তিরিশ টাকা চল্লিশ টাকা। দর্শক এখানে যে শাকের আটিগুলো আছে তিরিশ টাকা চল্লিশ টাকা এরকম। বিভিন্ন ধরনের সবজি উঠছে এখন, যেগুলা দেখতে বেশ সুন্দর, হাটের সৌন্দর্য অসাধারণ। এই যে লাল শাক দেখেন, দেখার মতো।
ভাই, এটা কি ইউটিউবে চলবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কত করে এটা?
পঞ্চাশ টাকা কেজি। এটা
কেজি? কেজি হিসাবে শাক ও কেজি দশ টাকা মোটা হিসাবে বিক্রি হয়।
দশ টাকা মোটা।
মাশাল্লাহ। কোনটাতে বেশি নেয়, কেজি না কি মোটা?
যার যেটা পছন্দ কোনোটাই।
যে যেটা যে
ওই যে এই বাইরে যান, এই বাইরে শাক কষ্ট করে তুলছে সকালে।
আচ্ছা আচ্ছা, না বাইরে তো ঠান্ডা নাই দেখা যাচ্ছে। এ ধনিয়া পাতা কত করিয়া? দশ টাকা করে ধনিয়া পাতা বিক্রি হচ্ছে। অনেক সুন্দর গ্রামযুক্ত আর কি। আর এটা কি বড় হয়ে উঠছে নাকি? ও সুন্দর বড় তো দেখা যায়, আহ বেশ সুন্দর বড় হয়ে উঠেছে দেখেন, দেখে একদম জিভে পানি চলে আসতেছে।
কত নেবেন? হাফ কেজি
চল্লিশ টাকা কি কেজি?
আরে না, হাফ কেজি।
Half KG?
আশি টাকা কেজি। এটা কি মিষ্টি না টক?
আচ্ছা আচ্ছা, টক বড়ই আশি টাকা কেজি আপনার বিক্রি হচ্ছে গ্রামের হাটে, টাটকা
এটা কাস্টমারে বুঝে না আসলে,
আসলে বোঝে না।
সবকিছু। এই পাশে মূলা রয়েছে, দেশি মূলা। এটা কি দেশি না চাইনা মূলা? দেশি মূলা।
টক বড় এটা বলবো ওই
আচ্ছা, অনেকেই তো বলে এটা নাকি চাইনা, দেশি বলতেছে। মাশাআল্লাহ অনেক সুন্দর। কত করে এটা বেচতেছেন?
আসলে টক
ও আমি এনতে একটা খাই, হাম এনতে কালাক এনতে একটা খাই, হাম এনতে কালাক
দশ টাকা হালি, সবকিছুতে হালি, মূলাতেও হালি, দশ টাকা করে। দেখেন কত সুন্দর গ্রামের হাটে বেশ সুন্দর সুন্দর সবজি উঠছে, টাটকা সব।
এদিকে মিষ্টি
এই পাশটায় এই যে গ্রামীণ শুটকি গুলো আপনার দেখেন মাটিতে বসে বিক্রি হচ্ছে, আমরা এগুলো একটু আপনাদেরকে দেখাই। হাটের সৌন্দর্য অসাধারণ। এখন এই যে এই পাশে এটা কি চাপা শুটকি নাকি পুঁটি শুটকি?
না শুটকি এটা পুরো শুটকি
কত করে বেচতেছেন এটা?
একশো গ্রাম ষাট টাকা।
একশো গ্রাম ষাট টাকা। এগুলা কি শুটকি?
সান্দা মিশালি সান্দা
মিশালি চান্দা। এটা কি নিজেই শুকাইছেন? নিজেই না? নিজে ধরছেন না কিবা?
নিজে আমার কোন ভাই এসো মাছ ভাই
পঞ্চাশ টাকা।
আচ্ছা, বাড়িতে শুকায়।
এই বাড়ি
বাড়ি সুনামগঞ্জ, এত দূর থেকে এখানে থাকেন কোথায়?
কেমন সালামু
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আহ তাহলে এটা কত?
এটা বেচতেছি আপনার একশো গ্রাম একশো টাকা।
দেশিটার কিন্তু খেতে বেশ মজাটা একটু অন্যরকম নাকি কাকা?
মাছ ভালো দিল
মাছ ভালো। আচ্ছা আচ্ছা। কাকা কি আনছেন? সিম, ওই যে গুড়াওয়ালা সিম।
এই তো দেশি সিম,
আচ্ছা আচ্ছা, কত করে বেচতেছেন সিম এখন?
পঞ্চাশ।
পঞ্চাশ টাকা। দাম কমছে না? দাম কমছে না?
দেশি সিম
দেশি
নিজে খেতে
আশি টাকা করিয়া। আচ্ছা আচ্ছা, পঞ্চাশ টাকা করে বিক্রি করতেছে এখন, একদম বাড়তি সিম আর কি। মাশাল্লাহ।
বইনে সব বইনে
এই পাশেও বিভিন্ন সবজি রয়েছে হাটে, দেখেন কত সুন্দর করে দাঁড়িয়ে আছে সবাই সিরিয়ালে, গ্রামীণ হাট আর কি যাকে বলে। এই যে এই পাশের যে লাউ গুলা, এগুলো একদম চায়া রয়েছে আর কি। হম, কেমন আছেন?
ভালো
ভালো আছেন না? ঠান্ডা লাগতেছে নাকি?
ঠান্ডা ভালো
আহ অনেক সুন্দর লাউ দেখেন, একবারে টাটকা। হ্যাঁ মাশাল্লাহ, লাউ একবারে আপনার মতো সুন্দর।
হুম, একবার টাটকা নিজের গাছের লাউ।
কত করে বেচতেছেন এগুলা?
তোমার লাইন তো এটাই কইবা, এমন একটা কথা কইলে তুমি।
আশি নব্বই সত্তর ষাট।
আশি, নব্বই, সত্তর, ষাট এরকম। মাশাল্লাহ অসাধারণ। এই যে বিভিন্ন ধরনের সিম আছে। এটা কি জাতের সিম?
ফুটি সিম না, গ্রামীণ জিনিসপত্র আর কি, পুটি সিম বলে। তো চলুন আর একটু সামনে দেখি। অনেক সুন্দর এই গ্রামের বাজার। এই যে যার যার নিজেদের যাই হয়েছে আর কি বাড়তি সেটাই নিয়ে আসছে হাটে। আহ বেচা কেনা হচ্ছে তো? বেচা কেনা হচ্ছে না? শীত লাগতেছে নাকি? বেড়া শীত একবারে না? এবার একবারে বেড়া শীত। আচ্ছা আচ্ছা, আহ এটা পলি কি সবগুলো একসাথে না ভাঙ্গে ভাঙ্গে বাঁচতেছে?
এটা এক কেজি হইরা পলি করা।
এক কেজি করে পলি করা। ও কেজি কত?
পঞ্চাশ টাকা কেজি।
পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা, দেখেন বেশ সুন্দর। আর কি আছে আমরা একটু দেখি। গ্রামের হাট মানে সৌন্দর্য। এই পাশে পালং শাক উঠছে।
চল্লিশ চল্লিশ
আহ বাজার এটি খেতের নাকি চাষ করা? চাষ করা, নিজেদের ক্ষেতের, একদম টাটকা। আটি কত?
নিলে পঞ্চাশ নগদ তোলা।
দশ টাকা। পালং শাকের দাম কম নাকি দর্শক?
এটা বাটি শাক, পালং শাক।
বাটি শাক, পালং শাক না? পালং শাক না বলতেছে, আমি মনে করছিলাম আরো পালং শাক নাকি, এটা একটু দাম কম।
একবারে নগদ তোলা, এই দেখুন, এই পঞ্চাশ টাকা।
দেখেন বস্তা ভর্তি সিম, দেশি। চাচার গাছের নাকি?
গাছের গাছের
একদম গাছে বস্তা ভর্তি। বেচবেন কখন এগুলা?
এই তো কাছে রাত্রে দিন
রাত্রে? আচ্ছা আচ্ছা, কত করে? পঞ্চাশ?
পঞ্চাশ।
পঞ্চাশ এক রেট না? আরে এটা কি বোট বডি? দেখেন এটা বোট বডি, ছোট সাইজ। এটা দেশি?
দেশি দেশি।
এটা দেশি না?
এটা বারো ভাইয়া,
বারো মাস, বারো মাসই হয়।
বারো বারো মাসে।
ও এটা বারো মাসই হয়, বারো মাইয়া বলতেছে। কত করে আটি?
আটি তিরিশ টাকা কেজি।
এটা কি কেজি নাকি?
কেজি কেজি হাফ কেজি
এক কেজি করে আছে? ও ষাট টাকা কেজি, হাফ কেজি তিরিশ না? ও অসাধারণ, বেশ সুন্দর। এই পাশে অনেক সুন্দর বেগুন উঠছে, লম্বা বেগুন, তিরিশ টাকা কেজি। এটার দাম কম নাকি একটু? কম, ওই তিরিশ টাকা কেজি। শীতকাল পড়ছে, সবজি বেশি উঠতেছে না? মাশাল্লাহ, ময়মনসিংহে বেগুন আর কি যাকে বলে, হ্যাঁ দেশি। আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ। চলুন আরেকটু ঘুরে দেখি। এই যে এই পাশে দুধ, লাউ, কলা শুধু নাই এখানে। এটা কি লাউ ভাই? দেশি?
বেশি লাও শীত
আরে বাপরে, বেশ সুন্দর। লাউয়ের সাইজটা একটু অন্যরকম। লাউ কত এটা?
চল্লিশ টাকা,
চল্লিশ টাকা। লাউয়ের দাম অনেকটাই কম না? দুধ কত?
আশি টাকা।
আশি টাকা। দুধের দাম মোটামুটি ভালোই আছে না? আচ্ছা, এই যে এখানে কত বড় বড় লাউ দেখা যাচ্ছে, লম্বা কালো কুচকুচা।
চলে ঠান্ডা।
এগুলা কি একদম কচি নাকি? কচি বড় লাউ। কত করে আইডি?
একশো? কি বলেন, একশো টাকায় নেয়?
নেই তো।
এ কি কন, একশো টাকা করে। অনেক বড় সাইজ এগুলা দেখতে মাশাআল্লাহ, সিদ্ধ হইব একদম না? আচ্ছা, আমরা আরেকটু ঘুরে দেখি। অনেক সুন্দর হাট। এই যে এই পাশটায় চাচা একদম নিচে বসে আছে দেখা যায়। বেচা কেনা নাই নাকি? বেচা কেনা কম না? এটি কি নিজের ক্ষেতের নাকি না? নিজের ক্ষেতের টাটকা শাক। এটা কি ওই যে ইয়া সরিষা? সরিষা কত করে? তিন আটি বিশ টাকা। শাকের দাম কম। এটা কি শাক? পালং শাক। পালং শাক কত? দশ টাকা মোটা, তিরিশ টাকা কেজি। কেজি হিসাবে নেয়? কেজিতে লাভ বেশি না ইয়া মোটাতে লাভ বেশি? এক হয়ে হয়। আহ মাপ করা একবারে না? আচ্ছা আচ্ছা, বেশ সুন্দর। এই যে এটা বিচি কলা আর কি, বিচি কলা অবশ্য। বিচি কলা কার?
নাই মানছি বুঝতে গলা।
বুত্তা কলা বলে। আচ্ছা যাই হোক, বিচি কলা, বুত্তা কলা, অনেকে আবার বিমাইটটা কলা বলে। মাশাআল্লাহ, লুক নাই এখানে। তো এই ছিল আপনার লুহাই বাজারের যে গ্রামীণ হাট, সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আশা করছি পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। সবার প্রতি শুভকামনা রইল।